একটা সাধারণ মোটরসাইকেলের লাইসেন্স নবায়ন করতে গেলে দালাল ঘুষ, গাড়ির লাইসেন্স নবায়ন করতে গেলে তো অবশ্যই দালাল ঘুষ, যে কোনো সরকারি অফিসে গেলে দালাল ঘুষ। আমি পাসপোর্ট নবায়ন করার জন্য গিয়েছিলাম এবং আমার মেয়ে আমুজি লায়লা থেকে চাইল 40,000 টাকা ঘুষ। ওটা না হলে নাকি জানালে যেতে পারছিলাম না। পরিচয় দিলে আমার জন্য হলো ডিসকাউন্ট 5,000 টাকা ঘুষ। আর একটু যদি বড় আকারে কিছু করতে চান বা ফেসে যান, বাটে পড়ে যান এবং থানায় যেতে হয়, তাহলে তো ভাই আর কিছু বলারই নাই, আপনি এক নিজেই একটা পণ্য, ঘুষ। আদালতের কথা তো আর করুন। তা আমি বুঝছি না যে একটা জিনিস, যে কিভাবে আমাদের যে আন্দোলনকারী ছাত্ররা, ওরা যদি সব জায়গায় না থাকে, এই সততা কতদিন চলবে, কতদিন চলবে? তাই ওদেরই অবস্থান করা অত্যন্ত প্রয়োজন বিভিন্ন জায়গায়, এবং এটা বিদেশে হয়। অনেক বিদেশের বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা কোম্পানিতে গিয়ে বা সরকারে গিয়ে 3 মাস কাজ করে আসে, আবার স্কুল ইউনিভার্সিটিতে ফিরে আসে, আবার কাজ করে আবার ফিরে আসে। তাতে তাদের পাশ করতে 4 বছরের পরিবর্তে 5 বছর লাগে। তবে তার পরিবর্তে তাদের ভীষণ অভিজ্ঞতা বাড়ে। আমাদের দেশে তো এটা অভিজ্ঞতার ব্যাপার না, আমাদের দেশে শিক্ষার্থীরা আমাদেরকে বাঁচিয়ে দেওয়ার ব্যাপার, আমাদের জীবন আমাদেরকে ফিরিয়ে দেওয়ার ব্যাপার। বন্যার্তদের সাহায্য দেওয়ার সময় জানেন, আন্দোলনকারী ছাত্ররা নিজে তারা প্রতিটা ট্রাকে চড়ে গিয়েছিল, বিশ্বাস করতে পারেনি কাউকে। আমি ওদেরকে অনুরোধ করেছিলাম যে তোমরা আরও ঢাকা শহরের 2-1 জায়গায় যদি বসো, আরও ওখান থেকে সাহায্য আমরা নাগরিক থেকে পেতে পারি। ওরা রাজি হয়নি, বলেছে কাউকে বিশ্বাস করতে পারছে না ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসির বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। দেখেন, অর্থাৎ আমরা যারা 30 ঊর্ধ্ব আছি, বয়স 30 পার হয়ে গেছে, 40, 50, 60, 100, 150 বছর হোক না কেন, আমাদেরকে তো তারা কোনোভাবেই বিশ্বাস করা উচিত না। আমি তো বুঝছি না কিভাবে বিশ্বাস করবে আমাদেরকে। যেহেতু ন্যায্যগতভাবেই বিশ্বাস করা সম্ভব না আমাদেরকে, যারা আমরা 30 পার হয়ে গেছি, 40, 50, 60, 70, 100, 150 বছর যাই হোক না কেন, যে সমস্ত জায়গায় ঘুষ হয়রানির যথেষ্ট সম্ভাবনা আছে, সেই প্রত্যেকটা জায়গাতে শিক্ষার্থীদের চেয়ার টেবিল নিয়ে বসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা বাবারা ভাববেন কিভাবে বসে, ওদের লেখাপড়া আছে না? আমি আপনাদেরকে একটা কথা বলবো, ওরা যদি বসে, ওরা কাজকর্ম যা শিখবে প্র্যাকটিক্যালভাবে, সেই সমস্ত অফিস আদালতের চেয়ার টেবিল নিয়ে বসে, তার থেকে বড় অভিজ্ঞতা আর হতে পারে না। এবং তারা ন্যায্যতা দেখবে, কেননা তারা আমি বিশ্বাস করি না কোনোদিনও কলুষিত হবে। প্রতিদিন তারা 1 কোটি টাকা করে নিয়েছে, 5 দিনে 5 কোটি টাকা পেয়েছে ওরা আমাদের থেকেই, যেন বন্যার্তরা সাহায্য পায়। চিন্তা করে দেখেন। তাই আমার বদ্ধ বিশ্বাস যে শিক্ষার্থীদেরকে কমপক্ষে দুটো জায়গায় থাকতেই হবে। একটা হচ্ছে আদালত, নিম্ন আদালত বিশেষ করে, আরেকটা হচ্ছে কোনো না কোনোভাবে পুলিশ ফাঁড়িতে। প্রতিটা থানায় তাদেরকে থাকতেই হবে। না হলে ভাই খবর খারাপ আছে, আবার 12টা বেজে যাবে আমাদের, একটু সময় পার হলেই, বলে দিলাম।